সম্পন্ন হবে, তাদের সবাইকে আমার অন্তর থেকে শুভেচ্ছা, নমস্কার, ভালোবাসা জানাই। আর নমস্কার, ভালোবাসা জানাই যে সমস্ত শিল্পীরা যারা গান করছেন, যারা বাদ্যযন্ত্র, খোল, করতাল দিয়ে করছেন, যাদের অমূল্য নৃত্য এবং ভাব এই অঞ্চলের মানুষ সমৃদ্ধ করবে এবং ভগবান শ্রীকৃষ্ণ এবং চৈতন্য মহাপ্রভুর যে বাংলার বিস্তার করে বাংলা, উড়িষ্যা, বিহারে যে নাম যজ্ঞ যে আমাদের বাঙালিদের রন্ধ্রে রন্ধ্রে রয়েছে এবং যতদূর শ্রোতারা শুনতে পাবেন মাইকেও এই মধুর নাম, তাদের সবাইকে আমি আমার শুভেচ্ছা নমস্কার জানাই। আজ আমাদের বলার অপেক্ষা রাখে না যে এই বাংলায় যে চৈতন্য মহাপ্রভু এসেছিলেন, প্লাবন ঘটিয়ে দিয়েছিলেন আপাময় জনসাধারণকে, উঁচু জাতি নিচু জাতি সবাইকেই তিনি এই মহান নাম, যে আমরা হরে কৃষ্ণ হরে রাম, এই যে গান, মধুর নাম বিভিন্ন রকম সুরে লহরায় হয়ে থাকে। এই যে কিছুক্ষণ আগে আমাদের একটা গান হলো যে দুবাহু তুলে না, এই মধুর নাম সবাই গাইতে বলছেন। শ্রী রামকৃষ্ণ বারবার বলেছেন যে এই নাম করলে আমাদের মনের যে চিন্তা, কাম, ক্রোধটা তিনি বলেছেন কমে যায়। এই মধুর নাম আমাদের শ্রীরামকৃষ্ণ কথামৃততে বারবার শ্রীরামকৃষ্ণ, এবং যেখানে এই মহান যজ্ঞ নাম হতেন তিনি সেখানে ছুটে যেতেন। এবং একটা বিখ্যাত কতগুলো ঘটনা আছে, যেখানে এই নাম পাতেন শ্রীরামকৃষ্ণ সেখানে ছুটে যেতেন। এইরকম একটা ঘটনা কলকাতার বুকে ঘটেছিলেন,
Welcome to live mind.
যে সেই নামযজ্ঞে আমন্ত্রণ করা হয়েছিল, তিনি সেখানে যান। চৈতন্য মহাপ্রভুকে আসন দেওয়া হয়, তিনি শুনছিলেন এবং তিনি একটা সমাধি অবস্থায় ভাব অর্ধবাহ্য দশায় তিনি উঠে গিয়ে এত নামে মেতে যান। ওই চৈতন্য মহাপ্রভুর যে আসনটা ছিল আসনে গিয়ে দাঁড়িয়েছিলেন, দাঁড়িয়ে দুহাত তুলে দিয়েছিলেন। অনেকেই ভাব হয়ে সুন্দর নৃত্য ভাবে নৃত্য করতে লাগলেন। কোন কোন মানুষ যারা নিন্দুক, তারা এটাকে ভালো চোখে নিলেন না এবং তারা একটু সমালোচনা করলেন যে এই আসনে শ্রীরামকৃষ্ণ দাঁড়ানোর অপমান, চৈতন্য মহাপ্রভুকে অপমান করা হয়েছে। কিন্তু শ্রীরামকৃষ্ণ দাঁড়িয়ে গেছেন সমাধিস্থ। এই কথাটি তখনকার যুগে বৈষ্ণব চূড়ামণি, বৈষ্ণবদের দণ্ডমুণ্ডের কর্তা ভগবান দাস বাবাজি, যিনি কালনাতে অবস্থান করতেন, সব থেকে বৈষ্ণবের চূড়ামণি, তিনার কানে দিয়ে তিনি এটাকে ভালোভাবে নিলেন না। শ্রীরামকৃষ্ণ অন্তর্যামী। কিছুদিন পরে, কয়েকদিন পরে তিনি তার দক্ষিণেশ্বর ওই কালী মন্দিরে যে রাসমণির দেবালয় কালী মন্দির, তার জামাই ছিল মথুরবাবু, আপনারা অনেকেই জানেন বিভিন্ন প্রচার বিভিন্ন রকম টিভির মাধ্যমে। সেই মথুরবাবুকে বললেন যে মথুর, আমাকে তুই নিয়ে যাবে ওই ভগবান দাস কালনাই ভগবান দাস বাবাজির কাছে। মথুর নৌকা করে সযত্নে, শ্রীরামকৃষ্ণ লেখাপড়া জানতেন না, এই মূর্খ পাগল দক্ষিণেশ্বরের পূজারীকে সেখানে নিয়ে যান। তার সঙ্গে তার ভাগনা হৃদয়রামও ছিল। যখন ওইখানে যায়, বিরাট আশ্রম কালনায় এখনো আছে, ভগবান দাস বাবাজির আশ্রম। সেখানে যখন যান, তার ভাগনা গিয়ে সেই সভাতে অনেক ভক্ত এসেছে, বৈষ্ণবী ভক্ত, সেখানে গিয়ে বলছেন যে আমার মামা শ্রী রামকৃষ্ণ দক্ষিণেশ্বর থেকে এসেছেন, আপনার সঙ্গে সাক্ষাৎ করবেন। কিন্তু তিনি কোন রকম সেখানে কোনো অ্যাটেনশন বা মনোযোগ দেওয়ার প্রয়োজনীয়তা অনুভব করেন। আরো কয়েকদিন আগে রামকৃষ্ণের এরকম ঘটনা ঘটেছে। তিনি তখন বিচার করছে বৈষ্ণবদের। কি বিচার? বৈষ্ণব অপরাধ, এর কণ্ঠি কেড়ে নাও, একে।